রাত পোহালেই তেইশে জানুয়ারি, আর সেই তেইশে জানুয়ারি অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে সামনে রেখে বড়সড় উদ্যোগ দাসপুরের রাজনগরে। রাজনগর জীবন মৃত্যু ক্লাব, আর এই জীবন মৃত্যু ক্লাবের উদ্যোগে এই তেইশে জানুয়ারির সকালেই থাকছে ম্যারাথন দৌড়। ঘাটাল মেদিনীপুর সড়ক, আর সেই ঘাটাল মেদিনীপুর সড়কের সামার থেকে রাজনগর শনিকালী মন্দির পর্যন্ত এই ম্যারাথন দৌড়। প্রথম যে হচ্ছে তার জন্য থাকছে নগদ তিন হাজার টাকা, দ্বিতীয় যে হবে তার জন্য থাকছে দু হাজার টাকা এবং তৃতীয় যে হবে তার জন্য থাকছে এক হাজার টাকা। যারা এই ম্যারাথন দৌড়ে অংশ নেবে তাদের প্রত্যেকের জন্য থাকছে জার্সি এবং আরও বিশেষ ব্যবস্থা। তেইশে জানুয়ারিকে সামনে রেখে ওই দিন দুপুর থেকেই এই যে রাজনগর ইউনিয়ন হাই স্কুল, তার স্কুলের যে মাঝের যে মাঠ, এখানে ক্রিকেটের মহাযুদ্ধ বলা চলে। ফ্রিডম কাপ দু হাজার পঁচিশ অর্গানাইজড বাই জীবন মৃত্যু ক্লাব, তার প্রস্তুতি এখন চরম পর্যায়ে। কি কি থাকছে কালকে বাপি?
থাকছে বলতে আমাদের কালকে সকালে একটা ম্যারাথন দৌড় আছে সামাট বাস স্ট্যান্ড থেকে রাজনগর শনিকালী মন্দির সকালা, ওটা আটটায় আমরা শুরু করব।
হুম
এবং আমাদের উদ্বোধনে থাকছেন দাসপুর থানার ওসি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র মহাশয় থাকছেন, এবং আমাদের যে স্কুল মাঠে আমরা খেলাচ্ছি সেই স্কুলের অভিভাবক উনি মাস্টারমশাই, আমাদের শ্রদ্ধা মাস্টারমশাই উনি থাকছেন।
হুম মানে খেলাও হবে, খেলাটা কটা থেকে শুরু হবে?
খেলাটা আমরা সাড়ে দশটায় শুরু করবো বলেছি, এগারোটার ভিতরে আমরা আরম্ভ করার চেষ্টা করবো।
হুম
ষোলো দলীয় নকআউট ক্রিকেট তো।
হুম
এবার আমাদের আমরা আগের বছর খেলেছিলাম, তাতে আমাদের রাত্রি দুটো আড়াইটা বেজে গেলো। আমরা এবছর টার্গেট রেখেছি বারোটার ভিতরে খেলাটা শেষ করবো, কেন ক্লাবের ছেলেরা সবাই যে যার কাজে ব্যস্ত।
চ্যাম্পিয়ন দল কত কি পায়, তাদের জন্য কি থাকছে?
চ্যাম্পিয়ন দলকে আমরা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আর বিজিত দলকে দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, এবং ম্যান অফ the হ্যাঁ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এবং তার সাথে একটা ট্রফি দেওয়া হচ্ছে হাতে, এবং man of the series, man of the match, best fielding সব কিছুতেই দেওয়া হচ্ছে।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম অজয় আলু, ক্লাবের জীবনমৃত্যু ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি।
জীবন মৃত্যু ক্লাবের সদস্য। আচ্ছা, আপনারা শুনলেন যে তেইশে জানুয়ারিকে সামনে রেখে কিন্তু রাজনগরের যে জীবন মৃত্যু ক্লাব একগুচ্ছ তাদের কাজ বা একগুচ্ছ পরিকল্পনা তাদের রয়েছে। রয়েছে রোড রেস, পাশাপাশি দুপুর সকাল প্রায় এগারোটা থেকে শুরু হয়ে যাবে এই যে রাজনগর ইউনিয়ন হাই স্কুলের মাঠ, মাঝের চারিদিকে স্কুল বিল্ডিং আর মাঝের যে খোলা অংশে এখানে কিন্তু ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। চ্যাম্পিয়নরা পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, রানার্স পাচ্ছে ত্রিশ হাজার টাকা। এখানে রয়েছে সৌরভ। আজ কি সারা রাতি জাগা হবে নাকি?
নমস্কার। আপাতত আমরা চেষ্টা করছি রাত্রের মধ্যে সব কিছু কাজ শেষ করার, কারণ কালকে সকালে আমরা এগারোটার মধ্যে খেলা স্টার্ট করব।
হ্যাঁ
তো সকাল এগারোটা থেকে আমাদের ডে নাইট, তো নকআউট টুর্নামেন্ট, ষোলোটি খেলা, সময় লাগবে ম্যাক্সিমাম বারো ঘন্টার মতো। তো সকাল থেকে শুরু করবো এটাই। এবং সকালে আমাদের থাকছে কর্মসূচির মধ্যে প্রথম থাকছে আমাদের ম্যারাথন দৌড়, যেটা আমার জানা কোনো ক্লাব করছে না, আমরা আমরা করছি পাশাপাশি।
হুম
এবং সেখানে অংশগ্রহণকারী প্রত্যেক মহিলাকে আমরা নগদ পাঁচশো টাকা করে পুরস্কার হিসেবে রাখছি। এবং এবং সতেরো মহিলা এখনও অবধি,
সতেরো জন মহিলা,
মানে যারা মহিলা যারা অংশগ্রহণ করবে তাদের
হ্যাঁ শুধু মহিলাদের জন্য প্রত্যেকে
তারা
প্রত্যেকের পাঁচশো টাকা।
পাঁচশো।
প্রত্যেকে পাঁচশো টাকা এবং হাতে
যারা র্যাঙ্ক করবে কতজন?
এবং ফার্স্ট, হ্যাঁ র্যাঙ্ক র্যাঙ্ক করলে না, নর্মালি আমরা পাঁচশো করে দিচ্ছি, তা
না সবাই
নর্মালি র্যাঙ্ক
ক্যাশ?
আমরা ক্যাশ উপহার স্বরূপ।
আচ্ছা,
র্যাঙ্ক যারা করবে ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে দেওয়া হবে তিন দুই এক
এবং তারা যদি ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য ফার্স্টে ফার্স্টের জন্য তিন তিন হাজার
হুম
দু হাজার এক।
এবং দু হাজার এক হাজার। এবং তারপরে আমরা থাকছে খেলাটিকে আমরা শুরু করব, কারণ এখন মোবাইলের যুগে, ডিজিটাল যুগে মোবাইল ছাড়া কিছু নেই।
হুম হুম
আমরা দশ দশ কুড়িটি বাচ্চা দিয়ে আমরা খেলাটি শুরু করব, উদ্বোধন করব। তারা মাঠে মানে ওপেনিং ম্যাচ তারা শুরু করবে, তারপর বাইরে থেকে কলকাতা, ঝাড়খণ্ড, মানে অল ওভার ইন, হ্যাঁ রাজ্যের বাইরে থেকেও আসছে, রাজ্যের বাইরে থেকেও আসছে।
মানে এই যে ষোলো দল, মানে এই রাজ্যের বাইরে থেকেও দল আসছে,
এবং দুর্গাপুর আমাদের এলাকারও অনেক ভালো ভালো নামি দামি প্লেয়ার আছে।
তাই তো ক্রিকেটের মহাযুদ্ধ হচ্ছে রাজনগরে নাকি?
একদম এটা চলছে, চলবে। এবং সিজন ফোর, এটা সিজন ফোর ফ্রিডম কাপ, যেটা ক্লাব জীবন মৃত্যু অর্গানাইজ করছে, যেটা জীবন মৃত্যু ক্লাব অর্গানাইজ করছে।
এটা একটু জীবন মৃত্যু পায়ের ভিত্তি।
এবং একগুচ্ছ বালক ছেলেরা, ইয়ং ছেলেরা যারা মোবাইল ছেড়ে সোশ্যাল মিডিয়া ডিজিটাল মাধ্যম ছেড়ে যারা মাঠে এসেছে,
আচ্ছা, এই খেলাটা নেই। এই পঁয়ত্রিশ হাজার টাকা নগদ পুরস্কার।
একদম যেখানে আমাদের প্রাইজ মানি আমরা ফার্স্ট প্রাইজ পঁয়ত্রিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ তিরিশ হাজার টাকা এবং দুই গর্জিয়াস ট্রফি থাকছে বড় বড়। এবং আপনারা লাইভ দেখতে পাবেন, আমার দাদার চ্যানেল থেকে লাইভও দেখতে পাবেন, ফলো শেয়ার করে রাখুন এবং অবশ্যই মাঠের মধ্যে চোখ রাখুন, ভালো কিছু অবশ্যই পাবেন। এবং man of the match maybe cycle বা কিছু থাকছে, সেটা আমি শিওর না, মনে হয় এটা থাকবে।
আচ্ছা
এবং মিক্সার গ্রাইন্ডার বা হিটার গিজার এরকম কিছু থাকছে, এগুলো ম্যান অফ the. এবং সেমিফাইনাল দুটি দলকেও আমরা পুরস্কৃত করছি।
আচ্ছা, কেমন কি পরিশ্রম কেমন হচ্ছে? এই কদিন ধরে তো চলছে, পুরো ঘুমানো হচ্ছে না নাকি?
সত্যি কথা বলতে এই ছেলেরা মানে অক্লান্ত পরিশ্রম করছে, ঠিক আছে, মানে
জোরে জোরে
হুম
বলার মতো নয়। তাও এখনও অবধি, এখন রাত হয়তো দশটা বাজে, তাও ছেলেরা অক্লান্ত পরিশ্রম দিয়ে আমাদের দিকে মানে ই করছে,
দরকার নেই, দরকার নেই, এটা খেলার, এটা খেলার, এখন দরকার নেই।
সাহায্য করছে সমস্ত রকম ভাবে।
সাহায্য করছে। হুম।
আচ্ছা,
আমি আর একটা কথা বলি, তো আমাদের এই খেলাটি জীবন মৃত্যু ক্লাব, আমার যতটুকু জানা এখানে সদস্যরা শুধু গায়ে মানে পরিশ্রম নয়, তারা আর্থিকভাবে সাহায্য করছে এবং কিছু কিছু স্পন্সর তাদের সাহায্য করেই এখানে এখানে আমাদের খেলাটিতে কোনো উপরমহলের যে কোনো হাত আছে তারা কিছু এ করছে, এটা কেউ আমাদেরকে সাহায্য করছে না।
হ্যাঁ,
আমরা এটা সিজন ফোরে এবং প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা খরচ করছি, এটা ছেলেদের মানে সদস্যরা চাঁদা দিয়ে বা কিছু স্পন্সরদের হাত ধরে, ঠিক আছে, যে এখানে কোনো উপর থেকে হাত আছে এরকম কোনো ব্যাপার নেই,
আমরা চাই এই খেলা তো খেলাটা আরও বড় হোক,
আরও বড় হোক এবং সেটা যদি সাহায্য কেউ করে সেটা আমরা ওপেনলি নেবো এবং সেটা সে থেকে নিজের দিকে আমার দিকে দিক, ঠিক আছে, কারণ আমরা সবাই সবার সাহায্য ছাড়া তো করতে পারবো না।
আমরা সারা।
আমরা সবসময় চাই যে দুয়ে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। সবসময় ভালো কিছু চাই যে মাঠটা বেঁচে থাকুক, এখনকার দিনে দু হাজার পঁচিশ সালে মাঠ বেঁচে থাকুক, খেলা বেঁচে থাকুক, জিত জিতুক ক্রিকেট।
আপনারা শুনলেন যে এই মুহূর্তে যে ছবি সরাসরি দেখছেন দাসপুরের রাজনগর ইউনিয়ন হাই স্কুল, আর তার সামনের যে খোলা জায়গা সেখানেই কিন্তু ফ্রিডম কাপ দু হাজার পঁচিশ অর্গানাইজড বাই রাজনগর জীবন মৃত্যু ক্লাব। টানা চার বছরের খেলা, এবার সিজন ফোর। সুন্দরভাবে একটি পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। শর্ট পিচ ক্রিকেট, জায়ান্ট স্ক্রিনেও দেখার সুযোগ থাকছে, লাইভ হবে সেই খেলা। পাশাপাশি দর্শকদের আসন থাকছে এই সকল যে বিল্ডিংয়ের চারিদিকে, এখানে কিন্তু দর্শক থাকবে। দর্শকরা এখান থেকে সরাসরি এই খেলা উপভোগ করতে পারবেন। ডে নাইট আগামীকাল তেইশে জানুয়ারি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। এলাকার ছেলেরা, এলাকার যারা যুবক আমার রাজনগর গ্রামের, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এই মাঠকে খেলার উপযোগী করে তোলার জন্য। আপনারা এই মুহূর্তে যারা নতুনভাবে এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি যে এই সরাসরি যে ছবি দেখছেন আমার পেজ থেকে, রাজনগর রাজনগর ইউনিয়ন হাই স্কুলের যে মাঝের যে মাঠ, সেখানেই কিন্তু freedom cup organised by Jibon Mrityu club তেইশে জানুয়ারি সকাল ঠিক দশটা থেকে এগারোটার মধ্যে শুরু হবে। আর ওই দিনই অর্থাৎ তেইশে জানুয়ারি সকালে থাকছে Road race. Ghatal Medinipur সড়কের সামার থেকে শুরু হবে এই রোড রেস আর শেষ হবে রাজনগর শনিকালী মন্দিরে। দেখাচ্ছি মাঠের পরিবেশটা, সুন্দরভাবে সাজানো হচ্ছে। কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের গ্রামের এই উদ্যোগ। গ্রামের যুবকরা এই খেলার উদ্যোগ নিয়েছে। এটা সিজন ফোর চলছে, চার বছর ধরে এই খেলা কিন্তু ওরা চালিয়ে যাচ্ছে নিজেদের মতো করে। এই খেলাকে কেন্দ্র করে গ্রামের যুবকরা কিন্তু একত্রিত হয়েছে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই খেলার আয়োজন। এটা কিন্তু ভালো একটা বার্তা।
কালকে খেলা এখন ওকে আমি অংশুমান অংশুমান এক সেকেন্ড দাঁড়া, কোনো কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করো ওদের কারোর সাথে, হয়তো আমি যদি ওর কোনো গাড়ি ফাড়ি চাই বা
বড় ভাই গো, এই টাকা শাবল না এলে হবে না। তোদের ঘরে তো তিন চারখানা শাবল আছে না?
এই খেলার জন্য কিন্তু গ্রামের যারা বাইরে আছে, ভিন রাজ্যে সোনার কাজ করে বা অন্যান্য কাজের সাথে যুক্ত আছে, তারাও কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে। তার মধ্যে অন্যতম আছে আমাদের সোনুদা। কবে ফিরলে তুমি
আমি তো এই দশ দিন এসেছি একমাত্র এই খেলা আর তারপরে আমাদের শীতলা মন্দিরের উদ্ঘাটন, এই দুটো নিয়ে এসেছি।
এই খেলার জন্যই? আচ্ছা আচ্ছা,
তবে রাজনগর জীবনমিত্র ক্লাব হয়তো আপনারা জানবেন, রাজনগর অঞ্চলের সব থেকে পুরাতন ক্লাব।
একদম।
আমার যেটা মনে আছে যে জীবন মিত্র বলে একটা সিনেমা বেরিয়েছিল, যেটা উত্তমা সুচিত্রার।
হুম
হয়তো আমার কোনো মিস্টেক হতে পারে, তবে আমি যেটা জানি যে উত্তম সুচিত্রার একটা সিনেমা বেরিয়েছিল। তখন আমাদের এই নিমাইবাবু আলু মহাশয় এবং আমাদের বিমল সামন্ত মহাশয়, তারা সব কলকাতায় গিয়েছিল এই সিনেমাটা দেখা দেখার জন্য। তখন সেই সিনেমা দেখেই তারা এত মানে আবির্ভূত হয়েছিল, তারা ভাবতে পারেনি যে এরকম একটা সিনেমা হবে। তা সেই থেকেই তারা বললো যে তাহলে আমরা না জীবন মৃত্যু বলে একটা আমরা ক্লাব করব। আজকে ধরো আমাদের জীবন মৃত্যু ক্লাব কখনো আপনারা হয়তো জানবেন যে এইখানে আমাদের একটা ডাক্তার মশাই ছিল, সেই ডাক্তারবাবুর বাড়িতে তখন ক্লাব চলতো। তারপরে ডাক্তারবাবু অনিল মণ্ডলকে ক্লাবটা জায়গাটা বিক্রি করে দেয়। অনিল মণ্ডলকে যখন বিক্রি করে দেয় তখন সেই ক্লাবটা চলে যায় অজিত আলুর বাড়িতে। আবার সেই অজিত আলুর বাড়ি থেকে ক্লাব আবার সেই ডাক্তারবাবুর পাশেই আমাদের মাননীয় অনুপ ভৌমিক মহাশয়ের কিছুটা সম্পত্তি আমরা নিয়েছি এবং আমাদের রাস্তারও কিছু জায়গাতে আমরা ক্লাবটা তৈরি করেছি। আমরা অনুপবাবু ভৌমিক মহাশয়কেও আমরা কৃতজ্ঞতার সঙ্গে আমরা বলবো যে তা সেই যে সেই সময় ওই একটা ছোট্ট জায়গা আমাদেরকে দিয়েছিল এই ক্লাবটা করার জন্য, তার প্রতি আমরা আভার।
হুম,
এবং এই যে খেলা হচ্ছে আস্তে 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 পিঢ়ি দর পিঢ়ি পিঢ়ি দর পিঢ়ি আস্তে আস্তে আমাদের যে আমাদের ইয়ং জেনারেশন এসে আজকে এই বিগত চার বছর ধরে ফ্রিডম কাপ আমরা একটা আয়োজন করেছি। এই ফ্রিডম কাপ আমরা যেমন আস্তে আস্তে প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিতে পারি এই কামনার সঙ্গে, এবং কালকে আমাদের মাননীয় বিধায়ক শীতল কপাট মহাশয় কাল সাড়ে দশটার সময় সে আসার কথা আছে, এবং আমরা মেলও করেছি আমাদের এম এমপি দেবকেও। আমরা সকলকেই সকলের কাছে আভার যে সকলে আসুন। আমাদের এই রাজনগর জীবন মৃত্যু ক্লাব এত বছরের একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে তার সম্মান, তার যোগ্যতার সঙ্গে তার সম্মান সে পাও, এটাই আমার কাছে কামনা। জয় শ্রীরাম।
রোড রোড রেসও থাকছে তো?
কাল রোড ম্যারাথন তো আছেই, আমাদের ম্যারাথন সামার থেকে,
হুম, সেখানে যারা মেয়ে মেয়েরা যারা ওই হ্যাঁ এ করবে, রেসে অংশ নেবে, তাদেরকে পাঁচশো টাকা করে ক্যাশ দেওয়া হবে, কমপ্লিট করবে যারা।
হ্যাঁ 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 এটা আমাদের কমিটির তরফ থেকে করা হয়েছে।
আচ্ছা,
এবং আমাদের ওই রোড রেস শুরু হবে এবং রোড রেস সামাট থেকে শুরু হবে, এবং সামাটের আমাদের যে ক্লাবটি আছে সেই ক্লাব এবং আশেপাশে প্রত্যেকটি ক্লাব আমাদেরকে সহযোগিতা করছে, এবং তাদেরও আমরা আভার প্রকট করছি যে তারা যে এই যে একটা মহত্বপূর্ণ রাজনগর জীবন মৃত্যু ক্লাবের এত বছর পুরাতন ক্লাবকে তারা সমর্থন করছে, তার জন্য তাদের উপরে আমরা আভার প্রকট করছি।
আপনার নাম?
আলোক আলু,
রাজনগর।
রাজনগর। জয় শ্রীরাম।
আপনারা শুনলেন ক্লাবটা কিভাবে গড়ে উঠলো এবং তার ইতিহাস ছোট করে, এবং এই ক্লাব যে কতটা আমাদের গ্রামের মানুষের মনে গেঁথে রয়েছে এবং পরবর্তীতে পরবর্তী প্রজন্মরাও যে এই ক্লাব নিয়ে মেতে উঠেছে মোবাইল ছেড়ে খেলার মাধ্যমে, সেটা কিন্তু এই রাতে তাদের উৎসাহ দেখলেই সেটা বোঝা যায়। দাসপুরের রাজনগর মানেই একটা আলাদা উন্মাদনা, সেই উন্মাদনা বজায় থাকছে এবং থাকবে ভবিষ্যতে। তেইশে জানুয়ারি একেবারে অন্য ছবি দেখবেন ঘাটাল মহকুমার দাসপুরের রাজনগরে। এদিকে আয়,
হ্যাঁ, আমি সৌরভ বলছিলাম, ঠিক আছে, রাজনগর থেকে, ফ্রিডম ফ্রিডম কাপ থেকে।
আয়, ভয়ের কি আছে, এদিকে আয়।
তোমরা অভিজিতাকে চেনো? অভিজিতা কি হয় তোমার? শোনা যাচ্ছে? হ্যালো,
ফোন অফ করে বলো কি
রিকোয়েস্ট আমার, আমি বলছি করো একটু।
হ্যাঁ, আপনারা শুনলেন। আপাতত এই লাইভ কিন্তু আমি বন্ধ করছি এবং আগামীকাল এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে কেন্দ্র করে একেবারে অন্যরকম ছন্দ, অন্যরকম রূপ দেখা যাবে দাসপুরের রাজনগরে। উদ্যোগে কিন্তু জীবন মৃত্যু ক্লাব, একেবারে দলমত নির্বিশেষে এদের খেলা কিন্তু হয় এবং সমস্ত দলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, আধিকারিকরা কিন্তু এই খেলায় অংশ নেয় এবং তারা নিজেরা অন স্টেজ একসাথে থাকে। এখানকার একেবারে অন্যরকম একটা ছবি ধরা পড়ে প্রত্যেকবারেই।